এই হচ্ছে আমাদের বর্তমান প্রজন্ম, কোথায় যাচ্ছে এরা? প্রকাশ্যে এরকম করে বেড়াচ্ছে, কি একটা জঘন্য ব্যাপার। দেখেন এই যে আমাদের প্রজন্ম, এরা বাংলাদেশের সন্তান। আচ্ছা, পৃথিবীর কোনো দেশে আপনার কি এইরকম দৃশ্য দেখতে পারেন বিনোদনের নামে? কি মানে হোয়াটস গোয়িং অন? কি একটা অবস্থা! ঈদ বা যে কোনো একটা অকেশন আসলেই এরা বিভিন্নভাবে মানে কি ট্রাক বা যে কোনো কিছু ভাড়া করে নিয়ে উচ্চ সুরে আজে বাজে মিউজিক বাজিয়ে এই দেখেন এইভাবে যাচ্ছে। মানে এই প্রজন্মটা কোথায় যাচ্ছে? এই যে দেখেন এরা বুকে কি, ও my goodness, এরা নাকি স্মার্ট বা এরা নাকি কত কি, মানে ভাবতেই তো ঘৃণা লাগে, দেখতেই তো কি জঘন্য লাগে। এদের এদের ভবিষ্যৎটা কি বলবেন একটু? এদের ভবিষ্যৎ কি? এদের দোষ নাকি এদের বাবা মায়ের দোষ নাকি আমাদের সমাজ ব্যবস্থার দোষ? মানে কাকে দোষ দেব? মানে এগুলো তো আসলে কল্পনা অতীত ছিল, কিন্তু এখন কি এমন হলো যে এই বর্তমান প্রজন্মগুলো এসবেই মানে বেশি আগ্রহী। তারা তাদের যে মানে নিজেরা নিজেদেরকে ধ্বংস করতেছে এইটুকু বুঝতেছে না। কেন? কেন? আমি চাইব এদেরকে আইনের আওতায় আনা হোক, এদেরকে শাস্তি দেওয়া হোক। এটা কোনো বিনোদন না, এরা সমাজের বকে যাওয়া সন্তান। এখন এদের কারণে আমি কি এদের বাবা মায়ের শাস্তি চাইব? হয়তো চাইলে অনেকেই এটার প্রতিবাদ করবেন, কিন্তু কেন তারা আজ এই মানে তাদের এই অবনতি কি কারণে? আপনারা যারা সমাজের বিভিন্ন স্তরে ভালো অবস্থানে আছেন বা সমাজে বসবাস করতে করতেছেন, এখনও যারা সচেতন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, প্রতিরোধ গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ।